আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে একটা বই আপনারা দেখতে পাচ্ছেন। বইটার নাম হচ্ছে পূর্ণময় জীবন গঠন। এই বইটা লিখেছেন ডক্টর এনায়েতুল আব্বাসী ও সিদ্দিকী সাহেব। খুবই চমৎকার লিখনী। তবে শুরুতে আমি বলতে চাই, এই বইটা উনি শুধু একটা হাদিসের উপরেই বর্ণনা করেছেন। বুখারী শরীফের প্রথম হাদিস আমরা জানি নিয়তের উপরে, ইন্নামাল আমালু বিন নিয়াত। প্রত্যেকটা কাজই নিয়তের উপর নির্ভরশীল। আমরা যেই কাজই করি না কেন সেই কাজের উপরে আমাদের নিয়তটা কি, সেই নিয়তের উপরেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফল দান করেন। অর্থাৎ আমি যদি ভালো নিয়ত করি তাহলে ভালো ফল পাবো, আমি যদি খারাপ নিয়ত করি তাহলে খারাপ ফল পাবো। দেখেন, একটা চাকু ডাক্তারের কাছে থাকলে রোগীর জীবন বাঁচায়, আবার একই চাকু একটা যদি সন্ত্রাসীর কাছে থাকে তাহলে কারো জীবন নাই। তো নিয়াতটা হচ্ছে সেই চাকুকে ব্যবহার করার মতন। অর্থাৎ আমাদের কাছে আমরা যদি আমাদের নিয়াতকে পরিশুদ্ধ করি তাহলে আমরা কিন্তু যে কোনো কাজ ভালো উদ্দেশ্যে, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা করতে পারবো। তো এই বইয়ে উনি নিয়াতের বর্ণনা করতে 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 এক পর্যায়ে গিয়ে একটা ঘটনা উল্লেখ করেছেন, যে ঘটনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।